Murshidabad Lok Sabha কেন্দ্র শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু ভগবানগোলা ৬২ নম্বর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, আর সেই উপনির্বাচনের একটি পুলিং স্টেশন আমরা উপস্থিত রয়েছি। ভগবানগোলার যে গোবরা এলাকা রয়েছে, সেই গোবরা এলাকার যে প্রাথমিক বিদ্যালয়, গোবরা প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু ৩৬ নম্বর যে পুলিং স্টেশন রয়েছে, সেই পুলিং স্টেশনে EVM বিভ্রাটের কারণে রীতিমতো প্রায় ২০ মিনিট দেরে শুরু হয়েছে নির্বাচনী কার্যকলাপ। একদিকে যেমন ২০ মিনিট দেরে শুরু হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু রীতিমতো সাধারণ ভোটাররা বিভ্রাটে পড়ে এবং সাধারণ ভোটারদের বক্তব্য যে সেই ২০ মিনিট সময় কিন্তু তাদেরকে ধরে দিতে হবে। এবং প্রিজাইডিং অফিসার যিনি রয়েছেন তিনি কি জানিয়েছেন এখন পর্যন্ত জানা যায়নি, তবে প্রশাসনিক একটা অলিখিতভাবে প্রশাসনিক একটা বক্তব্য যেটা আমরা শুনতে পেয়েছি পুলিশ মারফত, সেটা কিন্তু এই ২০ মিনিট সময় ধরে দেওয়া হবে যদি পুলিং এর সময় বাড়তি হিসাবে পাওয়া যায়। তবে একটা জিনিস যেটা হচ্ছে যে নির্বাচন, আর সেই নির্বাচনে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। এই যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি গোবরা এলাকা, সেই গোবরা এলাকার যে ৩৬ নম্বর পুলিং স্টেশন, এই পুলিং স্টেশনেই কিন্তু তৃণমূল মনোনীত প্রার্থী, উপনির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী রিয়াদ হোসেন তিনি ভোট প্রদান করবেন, তিনি এখানে ভোট প্রদান করবেন। সেই বুথেই কিন্তু রীতিমতো সময়ের যে হেরফের, নির্বাচনী কার্যকলাপ শুরুতে প্রায় ২০ মিনিট দের হয়েছে। রীতিমতো এই দেরের কারণ হচ্ছে EVM বিভ্রাট, আর সেই EVM বিভ্রাটের কারণে এই ২০ মিনিট দের। কি বলছেন সাধারণ ভোটাররা দেখবো।
ঢুকে গেছে গো।
20 মিনিট লেট হয়েছে, 20 মিনিট অবশ্যই নিশ্চয়ই প্রিসাইডিং অফিসার লাস্টে দিবে।
সমস্যাটা কি হয়েছিল এখানে?
আমি জাস্ট এসেছি, আমি এখন জানি না, আমাকে আমার ওপিনিয়ন নিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা, সময় কিছু দেরি ফেরি হয়েছে, এটা হেরফেরের এটা?
হ্যাঁ, 20 মিনিট, জাস্ট 20 মিনিট।
20 মিনিট লেট হয়েছে।
হ্যাঁ।
সমস্যা?
কোনো সমস্যা নেই।
কখন থেকে এখানে লাইন শুরু হয়েছে?
আপনার লাইনে আছে আপনার 6টা 40 হবে।
এইখানে নাকি EVM খারাপ ছিল কোনোটা?
ওইটা আপনার যে 36 নম্বর বুথ সেটা 20 মিনিট লেট আছে, আর যেটা আপনার 39 নম্বর বুথ সেটা 2 মিনিট লেট আছে। টাইম ছিল 7টায়।
মানে কি প্রবলেম হয়েছিল কিছু শুনেছিলেন?
ওই মেশিনের কোনো ওই অন হয়েছিল না।
কোনো ভয় টয় কেউ দেখাচ্ছে?
কোনো ভয় নাই, একদম ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে? কি নাম আপনার?
আমার নাম আকাশ শেখ।
চশমা লাগা ওরে শালা ডন, সব সময় ডন।